আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি ধানের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে পঁচিশে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবারের বাজারে পাইকারি ধান কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাকে বাজার দরটা জানিয়ে দিব। তাই বাজার দরটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। তো দর্শক, আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি, ভাইরা মনে হয় কিনে রেখেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি ধান কিনলেন আজকে?
ভাই হরি ধান শুধু বিক্রি।
শুধু হরি ধান? এগুলা কি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, এটা কিনো সাড়ে চোদ্দোশো টাকা থেকে চোদ্দোশো নব্বই টাকা,
কয় টাকা মন কিনলেন আজকে? চোদ্দোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো নব্বই টাকা পর্যন্ত।
নব্বই টাকা পর্যন্ত।
তো দর্শক, ভাইরা হরি ধান কিনেছে চোদ্দোশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চোদ্দোশো নব্বই টাকা পর্যন্ত কিনেছে। যে ধানের বিভিন্ন রকম কালার থাকে, কোনোটার কালার ভালো থাকে, কোনোটার কালার অল্প থাকে, এজন্য দাম কম বেশি হয়। তো আমরা সামনে আর অনেক কৃষককে দেখতে পাচ্ছি তারা ধান নিয়ে আসছে। তো চলুন তাদের থেকে জেনে নেব তাদের ধানগুলোর কত দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম, কি ধান এটা?
ওয়ালাইকুম সালাম। এটা সতেরো ধান,
সতেরো। কয় টাকা মন দাম বলতেছে?
এটা ষোলোশো বিশ টাকা বলছে।
ষোলোশো বিশ টাকা বলতেছে। এখনো বেচা কেনা করেন নাই।
না, এখনো চাহিদা খুব ভালো,
চাহিদা কেমন আছে ধানের আজকে? ভালো আছে।
চাহিদা চাহিদা খুব ভালো।
তো আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ধানগুলো কি কিনলেন না বিক্রি করলেন? বিক্রি করবেন। দাম কেমন বলতেছে ধানের?
ষোলোশো বিশ টাকা
ষোলোশো বিশ টাকা। কি ধান এটা?
সতেরো।
সতেরো। তো দর্শক দেখুন, এটা সতেরো ধান, ষোলোশো বিশ টাকা পর্যন্ত বলতেছে যারা বাজারে কিনতেছে ধান।
ওই চারটো মানে কালে এক ফোঁটা এক ফোঁটা।
তো এইখানে একজন দেখছি ধান নিয়ে দাঁড়িয়ে আছে কিছু সংখ্যক। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন ভাই?
সপ্তাহে
সপ্তাশি। কয় টাকা মন দাম বলতেছে?
ষোলোশো, সাড়ে ষোলোশো।
ষোলোশো সাড়ে ষোলোশো টাকা। তো দর্শক দেখুন, এখানে সপ্তাশি ধান ভাই নিয়ে আসছে, ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা মন করা দাম বলতেছে। তো দর্শক, আমরা এই পাশে কিছু ধান দেখতে পাচ্ছি, একজন ভাই নিয়ে আসছে।
এই কি দাম নেবেন এটি বলেন, বলেন।
দাম দর চলতেছে, দাম দর শেষে জেনে নেবো কত দাম বললো।
কি দাম নেবেন? আমরা বললে হবে না, আপনি না বললে, আপনার জিনিস আপনি না বললে হবে, আমরা যত দাম বললে হবে না, তোমরা আরো বেশি।
সত্তর টাকা দেন।
তিরিশ টাকা নেন দাদা।
আসসালামু আলাইকুম, কি ধান ভাই এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর। ক টাকা দাম বললো ব্যবসায়ী ভাই?
তিরিশ টাকা খাচ্ছে, তিরিশ চল্লিশ।
পনেরোশো তিরিশ না ষোলোশো তিরিশ?
ষোলোশো।
ষোলোশো তিরিশ। তো দর্শক দেখুন, পঁচাত্তর ধানটি ষোলোশো তিরিশ টাকা দাম বলতেছে ভাই, একটু বেশি দাম চাইছে, এই অবস্থাতেই আছে আর কি।
তো এই পাশে আসসালামু আলাইকুম ভাই, ধান বিক্রি করলেন? কি ধান বিক্রি করলেন?
সপ্তাহ আছি ভাই।
সপ্তাশি। কয় টাকা মন করে বিক্রি করলেন? দেখি স্লিপটা একটু। পনেরোশো নব্বই টাকা ভাই সপ্তাশি ধান বিক্রি করছেন না? সপ্তাশি ধান বিক্রি করে দিল। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ ধানের আপডেট। পরবর্তী ধানের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।